আমার ছোট্ট বারান্দায় পুঁইশাক লাগিয়ে সেই পুঁইশাক আবার রান্না করে খাবো, সেটা আমি নিজে দেখি অবাক হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আমার একটা ছোট্ট বারান্দা আছে, সেখানে কিন্তু আমি কিছু পুঁইশাকের ডাটা লাগাই রেখেছিলাম। সেই ডাটা থেকেই দেখুন পুঁইশাক গাছগুলো হয়েছে। চার পাঁচটা পুঁইশাক গাছ হয়েছে। তারপর পুঁইশাক গাছগুলো শুধু লাম্বাই হইতেছে, কিন্তু কোনো ডোগা ছাড়তেছে না। এখন একজনে বলছে যদি পুঁইশাক কেটে দেন তাহলে যত কাটবেন ততই ডোগা বের হবে। সেই কথা শুনে আজকে চিন্তা করলাম আজকে আমি পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করি আর পুঁইশাকের আগাগুলো ভালো করে কেটে দিই। আসলে আমার কাটতে একদম ভালোই লাগতেছিল না, যে গাছের জিনিস গাছই অনেক ভালো লাগে। একটা কিন্তু অনেক বড় হয়েছে, দেখুন কত বড় হয়েছে। তারপরে কিন্তু আমি কখনো আগাটা কেটে দিইনি। আজকে চিন্তা করলাম আগাগুলো কেটেই দিই আর একটু চিংড়ি মাছ দিয়ে রান্নাও করি। তারপরে এই যে দেখুন ভালো করে কিন্তু আমি তুলে নিয়েছি, আর দেখতেও অনেক ভালো লাগতেছে। আর আমার মনটা অনেক খুশি খুশি লাগতেছে যে নিজে কিছু লাগিয়ে সে জিনিসটা রান্না করেও খাবো, সেটা ভেবেও অনেক আনন্দ লাগতেছে। আর পুঁই শাকগুলো কত ফ্রেশ, সার ওষুধ ছাড়াই কতটা সুন্দর দেখতেই তো বুঝতে পারছেন। আর পাতাগুলোও কিন্তু অনেক বড় বড় হয়েছিল, সেগুলো আগেই আমি একদিন তরকারির ভিতরে দিয়েছি। এখন প্রথমে চিংড়ি মাছ আর এই যে দেখুন সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম মশলাটা। আসলে আমি চিংড়ি মাছটা ব্লেন্ডার করে দিয়েছি। তারপর প্রথমে ডাঁটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আমি যে কোনো শাক রান্না করার আগেই কিন্তু ডাঁটা দিয়ে ভালো করে কষিয়ে নিই। তারপর ঝোলের পানিটা দিয়ে, ঝোলের পানিটা যে যখন বলক আসে তখন কিন্তু শাকটা দিয়ে দিই। আমি যেরকম করে রান্না করি সেরকম করেই রান্না করছি। আজকে চাইছি যে আরেকটু বেশি মজা করে রান্না করি। আসলে শাকটা আজকে অনেক মজা হয়েছিল। এই যে দেখুন, দেখতেই অনেক ভালো লাগলো যে আমার গাছে শাক হয়েছে, সেটা আবার রান্না করেও খেলাম। এর মতন ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।